চিন্তামণি।
বাবা, বাবা, এসে গেলাম।
খুব ভালো।
আহা!
মন্ত্রীমশাই, আমাদের তো রাজসভাতে একটা পদ খালি হলো, তো গোপালের জায়গায় কাকে নেওয়া যাবে সেটা কিছু ভাবলেন?
সবে তো গেল, একটুখানি সবুর করো। শোনো, আমাদের একমাত্র কাজ এবারে
গোপালের পা ধরে ক্ষমা চা। আর
কিভাবে যে সব কাজ সারা হয়ে গেল ভাবতো, কি সৌভাগ্য রানীমা, আমার ঘরে পায়ের ধুলো। চিন্তামণি।
বাবা!
আহা!
মন্ত্রীমশাই, আমাদের তো রাজসভাতে
শোনো, আমাদের একমাত্র কাজ এবারে রাজবাড়ি।
রূপে দিগম্বরী।
গোপালের পা ধরে ক্ষমা চা। আর গোপালের পা।
কিভাবে যে সব কাজ সারা হয়ে গেল ভাবতেও কিরকম অবাক লাগে। কি সৌভাগ্য রানীমা, আমার ঘরে পায়ের ধুলো দিয়েছেন।
মা কি আমার কালো।